দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আবার নিয়ে এসেছি একটা দুর্দান্ত ভিডিও। এই ভিডিওটি দেখার মধ্য দিয়ে তোমরা যারা নতুন দশম শ্রেণীতে উঠেছ তারা প্রত্যেকেই আত্মবিশ্বাস ফিরে পাবে। হ্যাঁ, অঙ্ক খুবই সহজ এবং ক্লাস 8-এ এবং 9-এ আমরা উপপাদ্যতে অনেকে নাম্বার পাইনি, ঠিকঠাক বুঝতে পারিনি। এবার কিন্তু তোমাদের সেই সমস্যা এই 33 নম্বর উপপাদ্যের মধ্য দিয়ে আমি কাটাতে চাইবো এবং তোমাদের কাটাবো, তোমাদের দেখিয়ে দেবো আজকে প্রমাণ করে আমি এই উপপাদ্যটির মধ্য দিয়ে উপপাদ্য মুখস্থ না করে কিভাবে লেখা যায়। এবং উপপাদ্য তোমরা যদি একবার থেকে দুবার ভিডিওটি দেখো, তোমরা উপপাদ্য 15 দিনও ভুলবে না এবং এক মাসও ভুলবে না। এবং পরীক্ষার হলে বসে কেউ কলম কামড়াবে না যে এরপর কি হবে, এরপর কি হবে। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, এটি শুধুমাত্র 33 নম্বর উপপাদ্য নয়, যতগুলি উপপাদ্য আছে প্রত্যেকটি উপপাদ্য আমি তোমাদের সামনে আলোকপাত করব। তোমরা শুধু সময় ধরে একটু ধৈর্য সহকারে বন্ধুরা তোমরা শুধু দেখে যাও উপপাদ্য কত সহজভাবে আমরা করে নিতে পারি। দেখবে উপপাদ্য আমরা কত সহজভাবে আমরা করতে পারি। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে একটা প্রশ্ন লিখেছি, সেই প্রশ্নের মধ্যে কিছু আমি মার্জিন দিয়েছি। ব্যাস, জ্যা, বৃত্ত, কেন্দ্র, লম্ব, সমদ্বিখণ্ডিত, এই অর্থগুলো জানার পরে আমরা আস্তে আস্তে আমরা কি করব, এই উপপাদ্যটি আমরা লিখব। তোমরা শুধুমাত্র আমাকে হাফ ঘন্টা সময় দাও, দেখবে তোমাদের উপপাদ্যটা কতটা সহজ মনে হয়। আমি তোমাদের চ্যালেঞ্জ জানাচ্ছি, তোমরা প্রত্যেকে বলবে হ্যাঁ স্যার আপনি ঠিক কথা বলেছেন। তাহলে শিক্ষার্থীদের চলো প্রশ্নটা পড়ে নেই। প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো বৃত্তের জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। তাহলে আমাদের ব্যাস নয়, ব্যাস কাকে বলা হয়? মনে রাখবে কোনো একটা বৃত্তের মাঝে যে কেন্দ্র আছে, কেন্দ্র বরাবর যে সরলরেখা অঙ্কন করা হয় তাকে বলা হয় ব্যাস। আর মনে রাখবে ব্যাসটা হচ্ছে সব থেকে বড় জ্যা। এবার জ্যা কোনগুলিকে বলা হয় বন্ধুরা? এখানে আরেকটা বৃত্ত এঁকে নিচ্ছি, এই পাশ থেকে এই পাশে তুমি যতগুলি সরলরেখা টানবে সবগুলি সরলরেখাকেই কিন্তু বলা হয় কি, সবগুলি সরলরেখা বলা হয় কি জ্যা। কিন্তু এখানে দেখো আমি এখানে যদি বৃত্তটার কেন্দ্র হয়, এখানে কিন্তু বৃত্তের ব্যাস কিন্তু অঙ্কন করা হয়নি, এখানে বৃত্তের ব্যাস অঙ্কন করা হয়েছে। কেননা বৃত্তের কেন্দ্র বরাবর যে সরলরেখা অঙ্কন করা হবে তাকে একমাত্র আমরা ব্যাস বলতে পারি। এটাকে ব্যাসও বলা হয়, জ্যাও বলা হয়। এই সরলরেখা বাদে আবার যদি তোমরা সরলরেখা টানো এক প্রান্ত থেকে এক প্রান্তে, প্রত্যেকটি সরলরেখায় কিন্তু কি বলবো ব্যাস নয়, তারা সবাই জ্যা। আর এটা হচ্ছে জ্যা এবং ব্যাস উভয় এটাকে বলা যায়।
তাহলে আশা করছি শিক্ষার্থী বন্ধুরা ব্যাস এবং জ্যা তোমরা জানতে পারলে। এবার আমাদের এই উপপাদ্যটা প্রমাণ করতে গেলে আমাদের কি আছে? বৃত্তের কেন্দ্র। দেখো বৃত্তের কেন্দ্রগামী, বৃত্ত কাকে বলা হয়, বৃত্তের কেন্দ্র কাকে বলা হয়? মনে রাখবে বৃত্ত কাকে বলে? কোনো সমতলিক গোল চিত্রকে বলা হয় বৃত্ত। কোনো একটি বিন্দুকে কেন্দ্র করে যখন চারপাশে কোনো একটা জ্যামিতিক চিত্র অঙ্কন করা হয় কোনো একটা পেন্সিল কম্পাসের সাহায্যে, তখন তাকে আমরা বৃত্ত বলি। বৃত্তটাকে অঙ্কন করতে গেলে মাঝখানে একটা বিন্দু উৎপন্ন হয়, সেই বিন্দুটিকে বলা হয় কেন্দ্র। আশা করি তোমরা বুঝতে পেরেছো কেন্দ্র কি। কেন্দ্র থেকে যেদিকে তুমি যাবে তাকে বলা হয় কেন্দ্রগামী। কেন্দ্র থেকে তুমি যদি এদিকে যাও এটা কেন্দ্রগামী, আবার এখানে যদি আসো এটাও কেন্দ্রগামী। অর্থাৎ কেন্দ্র থেকে তুমি যেদিকে যাবে সেটাকে বলা হয় কেন্দ্রগামী। ওকে, এরপর বন্ধুরা প্রশ্ন রয়েছে সমদ্বিখণ্ডিত। সম মানে সমান, দ্বি মানে দুই, সম মানে সমান, দ্বি মানে দুই, খণ্ডিত মানে ভাগ। মানে কোনো একটা সরল রেখাকে যদি সমান ভাগে ভাগ করি তাকে বলা হয়, দুভাগে ভাগ করি তাকে বলা হয় সমদ্বিখণ্ডিত। কোনো একটা ত্রিভুজকে যদি সমান দুভাগে ভাগ করি তাকে বলা হয় সমদ্বিখণ্ডিত ত্রিভুজ। তাহলে আশা করি বুঝতে পেরেছো সমদ্বিখণ্ডিত কাকে বলা হয়। এবার বলছে লম্ব, অর্থাৎ কোনো একটা সরলরেখার উপর যদি কোনো একটা সরলরেখার উপরে বা কোনো একটা রেখাংশের উপর যদি কোনো একটা সরলরেখা একদম লম্বভাবে অবস্থান করে তাকে বলা হয় কি লম্ব। অর্থাৎ সরলরেখার উপর যদি দণ্ডায়মান থাকে সেই দণ্ডায়মান অংশের দুপাশেই যদি নব্বই কোণ উৎপন্ন হয় তখন তাকে বলা হয় লম্ব। তাহলে আশা করছি বন্ধুরা প্রশ্নে যা আছে তোমাদের আমি বোঝাতে পেরেছি। এবার আমরা প্রশ্ন ধরে ধরে আমরা কি করব, এই 33 নম্বর উপপাদ্যটি প্রমাণ করব। এবার দেখো কি বলছে, বলছে প্রমাণ করি যে ব্যাস নয় এরকম কোনো জ্যাকে যদি বৃত্তের, দেখো বলছে বৃত্তের, আমরা একটা বৃত্ত অঙ্কন করব। শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই একটা বৃত্ত অঙ্কন করবে, এটা অবশ্যই পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করবে, তোমরা কলম ব্যবহার করবে না, তোমরা অবশ্যই পেন্সিল এবং কম্পাস ব্যবহার করবে। এই যে বৃত্তটি আছে, এই বৃত্তটি যে বিন্দুতে যেখানে পেন্সিলের কাঁটা বসিয়ে তোমরা বৃত্তটি অঙ্কন করবে সেই বৃত্তটির নাম দেবে ও। তার মানে এই বৃত্তটিকে বলা হয় ও কেন্দ্রীয়গামী বৃত্ত বা ও কেন্দ্রীয় বৃত্ত। বৃত্তের নামকরণ কি হবে? ও কেন্দ্র বৃত্ত, কেননা এই মাঝখানে বিন্দুটির নাম দিয়েছি ও। এবার কি বলছে বন্ধুরা, প্রমাণ করে যে ব্যাস নয় মানে ব্যাস হবে না, মানে আমরা যে কোনো একটা জ্যা টান, ব্যাস নয় এরকম কোনো জ্যাকে একটা জ্যা টেনে নিলাম, মানে জ্যা তো আমরা যেদিকে খুশি সেদিকে টানতে পারি, আমি এদিকে একটা জ্যা টেনে নিলাম এবং সেই জ্যার কোনো এখানে নামকরণ দেওয়া নেই, আমি একটা নাম দিলাম, ধরুন এখানে নাম দিলাম এ, এখানে নাম দিলাম বি। তাহলে কোনো জ্যা আমরা জ্যা অঙ্কন করলাম, যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা, মানে কেন্দ্রগামী মানে কেন্দ্র থেকে এইখান থেকে কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে, তাহলে ওই সরলরেখা জ্যার উপর লম্ব। মানে কি করছে, এই জ্যাটাকে সমান ভাগে ভাগ করবে কেন্দ্রর দিক থেকে কোনো সরলরেখা এসে। কি বললাম বন্ধুরা, এই যে সরলরেখা কি বলছে, বৃত্তের কেন্দ্রগামী মানে কেন্দ্রের দিক থেকে আসবে, মানে ও বিন্দুর দিক থেকে আসবে কোনো একটি সরলরেখা এসে কি করবে, সমদ্বিখণ্ডিত করে, মানে সমান ভাগে ভাগ করে, মানে এবি যে বাহু আছে ঠিক মাঝখানে যে একটা বিন্দু হবে সেই এটা কি করে এখান থেকে এদিকে এসে যুক্ত করে দেয়, অর্থাৎ এটাকে সমান দুভাগে ভাগ করলো। তার মানে এখানে যদি 5 হয় এখানেও 5 হবে, অর্থাৎ এডির মান যা হবে ডিবিও ঠিক তাই হবে। তাই এখানে বলছে সমদ্বিখণ্ডিত করে। তাহলে ওই সরল রেখা ওই জ্যার উপর, মানে এই যে সরলরেখা ওডি যে সরলরেখা রয়েছে, এই ওডি সরলরেখা কি বলছে ওই জ্যা এর উপর, মানে এবি জ্যা এর উপর লম্ব, এটা আমাদের দেখাতে বলছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমি চিত্র অঙ্কন করেছি, এই চিত্র থেকে যা করেছি আমরা ঠিক এইভাবে আমরা এখানে লিখব। প্রমাণ, প্রামাণ্য বিষয়, প্রদত্ত বিষয়, অঙ্কন। দেখো তোমাদের মুখস্থ করতে হবে না, কত সুন্দরভাবে আমরা লিখব। দেখো বন্ধুরা, প্রথম পয়েন্টটা করব আমরা। প্রথম যে পয়েন্টটা করবো সেটা হচ্ছে প্রদত্ত। কি লিখবো? প্রদত্ত পয়েন্ট করার পরে আমরা লিখব ধরা যাক কিংবা ধরি, লিখে কমা দেব। কি লিখলাম? প্রদত্ত লিখে ধরি লিখলাম। এই বৃত্তটার একটা নাম দিয়েছি বন্ধুরা, প্রথমে বলেছি বৃত্তটা কি বৃত্তীয়? ও কেন্দ্র বৃত্ত। তাই লিখবো ও কেন্দ্রীয়, ও কেন্দ্রীয় কি আছে একটা বৃত্ত, লিখবো বৃত্তের, ও কেন্দ্র বৃত্তের কি অঙ্কন করেছি বলছি, কি বলছে দেখো প্রশ্ন, দেখো বলছে ও কেন্দ্র বৃত্তের ব্যাস নয় এরূপ কোনো জ্যা। কি লিখবো, কি লিখবো আমরা বন্ধুরা? ব্যাস নয়, ব্যাস নয় এরূপ, এরূপ কোন জ্যা, কোন জ্যা বলতে জ্যাটির নাম কি দিয়েছি? এ বি। এরূপ জ্যা কি লিখবো? এ বি। এবং এটা কি করছে? সমদ্বিখণ্ডিত করে, মানে সমান ভাগে ভাগ করে, এবং দেখো এবি বাহুর, এটা কি এবি বাহুর কি ডি মধ্যবিন্দু হয়েছে, এটাকে সমদ্বিখণ্ডিত করে, মানে এটাকে সমদ্বিখণ্ডিত কি মধ্যবিন্দু হয়েছে। লিখবো ডি কমা এবি বাহুর মধ্যবিন্দু, মধ্য বিন্দু। বলো বন্ধুরা, কে বুঝতে পারোনি? বললাম একটা বৃত্ত অঙ্কন করেছি, বৃত্তের নাম আছে ও কেন্দ্রবৃত্ত, নাম দিচ্ছি ও কেন্দ্রবৃত্তের, ধরি ও কেন্দ্রবৃত্তের নাম দেওয়া ছিল না তাই লিখলাম ধরি ও কেন্দ্রবৃত্তের কি বলছে ব্যাস 9, লিখলাম ব্যাস 9। এরূপ এরূপ কোন বলছে আমরা নাম দিয়েছি এবি, তাই লিখলাম এরূপ জ্যা, এরূপ জ্যা ব্যাস 9, এরূপ একটা জ্যা কে এবি। এবং কি রয়েছে এই যে ডি যা রয়েছে ডি কমা এই যে এবি বাহুর কি আছে মধ্যবিন্দু। ওকে, এটা আমাদের এটুকু আমাদের প্রদত্ত পাঠের মধ্যে লিখলে হয়ে যাবে, আর কিচ্ছু এখানে লিখতে হবে না। এবার যদি আরো কেউ লিখতে পারো, লিখতে চাও অর্থাৎ দিয়ে লিখতে পারো এডি সমান সমান ডিবি, কেননা যেহেতু মধ্যবিন্দু তাই এইটুক সমান সমান এইটুক হবে। আচ্ছা, এবার কি আসবে আমাদের প্রামাণ্য বিষয়, কি করতে হচ্ছে প্রমাণ করতে বলছে, তাই লিখবো আমরা প্রামাণ্য। কি লিখবো আমরা বন্ধুরা? প্রামাণ্য। প্রামাণ্য বিষয় দেখো, প্রামাণ্য বিষয় কি করবে? প্রামাণ্য বিষয় কি আছে বন্ধুরা, কি বলছে দেখো, ওই সরল রেখা বলতে ওডি, দেখো ওই সরল রেখা বলতে দেখো যে তাহলে যে সমদ্বিখণ্ডিত কে ওডি সমান ভাগ করে, ওই সরল রেখা মানে ওডি সরল রেখা কি বলছে ওই জ্যার উপর মানে এবির উপরে কি আছে লম্ব। তাহলে আমরা কি লিখবো সরল রেখা কে ওডি, তাই প্রমাণ বিষয় কি লিখবো ও ডি কি বলছে লম্ব। এবার আমরা লম্ব চিহ্ন দিলাম, এটাই বলা হয় লম্ব। কার উপরে লম্ব? এ বি, লিখবো এ বি। বলো তো বন্ধুরা কি প্রশ্ন আছে? আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো এবার কি করবে, এবার আমাদের পয়েন্ট হবে অঙ্কন। কি হবে পয়েন্ট? অঙ্কন। অঙ্কন পয়েন্ট করলাম, দেখো অঙ্কন, অঙ্কন কি করবে এই দেখো ও আর এ, ও এ যুক্ত করলাম, ও বি যুক্ত করলাম, ও থেকে এ, ও থেকে বি যুক্ত করলাম। তাই অঙ্কনে কি লিখবো, এটা সরলরেখা ছিল না, আমরা যুক্ত করলাম। যখন সরল রেখা থাকবে তখন কমা দিতে হয় না, যখন যুক্ত করব তখন কমা দিতে হয়। তাই লিখবো ও আর এ যুক্ত করলাম, তাই এখানে লিখবো বন্ধুরা ও কমা এ, ও এ এবং কি আছে? ও বি, কি লিখবো? ও বি যুক্ত করলাম। বলো কার প্রশ্ন রয়েছে? ভালো করে দেখো, ও এ ও বি যুক্ত করলাম। এই যে যুক্ত করার ফলে দেখো এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এপাশে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, হয়েছে তো? সবাই দেখতে পাচ্ছ? এই পাশে একটা ত্রিভুজ, এ পাশে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাই লিখবো আমরা প্রমাণ। পয়েন্ট কি করবো বন্ধুরা? পয়েন্ট করবো এবার প্রমাণ। প্রমাণ লিখবো, প্রমাণ। প্রমাণ কি রয়েছে? দেখো ত্রিভুজ উৎপন্ন হয়েছে, কে ত্রিভুজ? ও এ ডি। আবার কি রয়েছে? ত্রিভুজ ও বি ডি। লিখবো ত্রিভুজ, কি লিখবো বন্ধুরা? ত্রিভুজ ও এ ডি ও ত্রিভুজ কি রয়েছে? ও বি ডি। লিখবো ও বি ডি। দেখো ও এ ডি ও বি ডি ত্রিভুজ উৎপন্ন হয়েছে, হয়েছে তো? দেখো এখানে একটা বাহু, একটা বাহু, একটা বাহু, মানে 1 2 3, তিনটি বাহু দ্বারা সমতুলিক চিত্র কি বলা হয়? ত্রিভুজ। তার এই পাশেও তিনটা বাহু, এ পাশেও তিনটা বাহু, মানে এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ। তাই আমরা লিখলাম ত্রিভুজ ও এ ডি ও ত্রিভুজ ও বি ডি। তোমরা লিখলে। এবার যদি কেউ লেখে স্যার আমরা ত্রিভুজটা যদি লিখি এ ও ডি, ভুল হবে না? সেটা ভুল হবে না, সেটা হবে। ত্রিভুজ একটা লিখলে হলো, আমরা ও থেকে তৈরি করে ও থেকে আমরা টেনেছি, তাই ওটা আগে লিখলাম। এবার এই ত্রিভুজের ক্ষেত্রে কি লিখবে? এর দেখো এই যে ও এ এবং ও বি, এবার ও যদি কেন্দ্র হয়, ও থেকে এই বৃত্তের পরিধি দিকে যেদিকেই তুমি সরলরেখা টানো না কেন সেগুলো আমরা বলবো ব্যাসার্ধ। আর প্রত্যেকটি জিনিসের ব্যাসার্ধ কি হয়? সমান হয়। তাহলে এই ব্যাসার্ধ এই ব্যাসার্ধ কি হবে? সমান। তাই আমরা লিখবো ও এ, লিখবো ও এ, আমরা এখানে লিখতে পারি আচ্ছা ও এ সমান সমান কি লিখবো? ও বি। দেখো কি লিখলাম, ও এ সমান ও বি। এই ও এ আর ও বি সমান কেন হলো? কারণ এরা বৃত্তের কি ব্যাসার্ধ। কারণ কেন্দ্র থেকে বৃত্তের পরিধিতে যুক্ত সরলরেখাকে বলা হয় ব্যাসার্ধ। আর একটি বৃত্তের যত ব্যাসার্ধ আছে সমস্ত ব্যাসার্ধ কি হয়? সমান হয়। তাহলে কি লিখবো? এরা একই বৃত্তের ব্যাসার্ধ। ওকে, এবার দেখো রয়েছে এডি আর ডিবি। এবার তোমরা ভালো করে দেখো তো, এবি সরলরেখাকে, এই যে এবি যে সরলরেখাটা রয়েছে, এবি সরলরেখার মধ্যবিন্দু কি ডি, মধ্য যদি ডি হয় তাহলে এটা সমান সমান এটা হবে। তাই আমরা কি লিখবো? এ ডি সমান সমান কি লিখবো? DB। কেননা এটি প্রশ্নে দেখো আমাদের প্রদত্ত পাঠেই লেখা আছে এ ডি এবি বাহুর মধ্যবিন্দু, মানে এখানে প্রমাণ হয়ে গেছে। তাই আমরা লিখবো এটা এখানে প্রদত্ত দেওয়া আছে, এটা আমরা প্রশ্ন, তাই কি লিখবো আমরা? প্রদত্ত। এটা কিন্তু প্রশ্নের মধ্যেই উল্লেখ করা আছে, সমদ্বিখণ্ডিত করে সমান ভাগে ভাগ করে দেয়। তাই লিখলাম এডি সমান সমান বিডি বা ডিবি। প্রশ্ন আছে এখানে, আসলে বুঝতে পেরেছ? কারণ এবি বাহুর মধ্যবিন্দু ডি, তাই এডি সমান সমান কি হলো? ডিবি। এবার দেখো বন্ধুরা, এই যে ত্রিভুজ, এই ত্রিভুজ বাহুকে ওডি, আবার এই ত্রিভুজটা বাহু কি আছে? ওডি। যখন দুটি ত্রিভুজের বাহু একই হয় তখন তাকে বলা হয় কি? সাধারণ বাহু। যখন দুটি ত্রিভুজের বাহু একই হয় তখন তাকে বলা হয় সাধারণ বাহু। এবার তাহলে ওডি হচ্ছে দুটি ত্রিভুজের একটি বাহু, তাহলে লিখবো ওডি, ওডি কি লিখবো আমরা? লিখবো ওডি সাধারণ বাহু, ওডি সাধারণ বাহু, ওডি সাধারণ বাহু লিখলাম। তাহলে একটা ত্রিভুজের যখন তিনটি জিনিস সমান হয়, সেটা কোণ হতে পারে, বাহু হতে পারে, এবং কোণ এবং বাহু দুটো মিলে হতে পারে, তখন সেই ত্রিভুজ দুটি হয় সর্বসম। তাহলে তোমরা কি লিখবে এখন? ত্রিভুজ, সুতরাং ত্রিভুজ OAD, OAD সর্বসম ত্রিভুজ OBD, OBD। বুঝতে পেরেছ? একটা প্রমাণ, দুটি প্রমাণ, তিনটি প্রমাণ। একটা ত্রিভুজের তিনটি জিনিস প্রমাণ হলে তাকে বলা হয় কি? সর্বসম ত্রিভুজ। তাই এই ত্রিভুজটা সর্বসম। এটা সর্বসম ত্রিভুজের সবকিছু কি থাকে? সমান। এবার এখানে তোমরা কি করতে পারো, কি শর্ত অনুসারে এটা সমান হলো সেটা তোমরা লিখতে পারো। এটা কি ও এ ও বি বাহু, তাই লিখতে পারো এস হাইফেন, পরেরটা কি এডি, এডি ডিবি, এটাও কি একটা বাহু, তাই লেখো হাইফেন। আবার দেখো ওডি, এটাও একটা বাহু, তাই লেখো এস হাই এস এস এস, অর্থাৎ বাহু বাহু বাহু। এই শর্ত অনুসারে এই শর্তানুসারে আমরা কি করলাম? ত্রিভুজ দুটি সর্বসম এটা প্রমাণ করলাম। সর্বসম ত্রিভুজের সবকিছু সমান থাকে, তাই এই কোণ এবং এই কোণ কি হবে? সমান। তাই তোমরা কি লিখবে? কোণ ODA সমান সমান কোণ কি হবে? ODB। এই দুটো কি হলো? ODB কি হলো? সমান। কেননা সর্বসম ত্রিভুজের সবকিছু সমান হয়। এবার দেখো এই যে বাহুটা আছে, এই যে এবি বাহুটার উপরে, এই যে এবি বাহুটা যে আছে, এবি বাহুর উপরে দেখো কি আছে? ওডি দণ্ডায়মান আছে। এবার আমরা লিখতে পারি যেহেতু, কি লিখবো বন্ধুরা? যেহেতু OD কমা এবি বাহুর ওপর দণ্ডায়মান হয়ে কি করছে? উভয় পাশে, এই পাশে আর এই পাশে সমান কোণ উৎপন্ন করেছে, দণ্ডায়মান হয়ে উভয় পাশে সমান কোণ উৎপন্ন করে, সমান কোণ উৎপন্ন করে। মনে রাখবে, যখন কোনো সরলরেখার উপর কোনো একটা সরলরেখা দণ্ডায়মান হয় এবং সমান কোণ উৎপন্ন হয়, সেখানে একমাত্র কোণ উৎপন্ন হতে পারে 90 ডিগ্রি, অর্থাৎ 90 ডিগ্রি। কি বললাম? যদি কোনো একটা সরলরেখার উপর কোনো একটি সরলরেখা দণ্ডায়মান হয়ে সমান দুটি কোণ উৎপন্ন হয়, সেখানে একমাত্র কোণ উৎপন্ন হয় 90 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি কোণ, কি লিখতে পারি? কোণ ODA সমান সমান কোণ ODB সমান সমান 90 ডিগ্রি। মানে এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটা 90 ডিগ্রি। এবার যখন এই পাশে 90 ডিগ্রি কোণ উৎপন্ন, এই পাশে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে, তার মানে কি এই ওডি এবির উপর কি আছে? লম্ব অবস্থায় আছে। তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং ওডি লম্ব, ওডি লম্ব, আমরা কি লিখবো? ওডি লম্ব, কার উপর লম্ব? এই যে এবি সরলরেখার উপর লম্ব এবি। আমাদের কি প্রমাণ করতে হচ্ছে? ওডি লম্ব কার উপরে? এবি জ্যায়ের উপরে। তাহলে আমাদের এটা প্রমাণ হয়ে গেল। আমরা কি লিখবো? প্রমাণিত। কি লিখবো? প্রমাণিত।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এটি দেখার পরে যদি তোমাদের এই উপপাদ্যটা ভালো লেগে থাকে, যদি তোমাদের মনে হয় উপপাদ্যটা তোমাদের মুখস্থ করতে হবে না, স্যার যেভাবে বুঝিয়েছে, স্যার যেভাবে করিয়েছে, আমরা দুই একবার যদি ভিডিওটি দেখি আমরা অবশ্যই এটা না দেখে লিখতে পারবো এবং আমাদের মুখস্থ করতে হবে না। যদি এই ধারণার জন্ম তোমাদের মনের মধ্যে হয়, তাহলে আমি বলছি আমি ইউটিউবের মধ্য দিয়ে তোমাদের অঙ্ক শেখাতে পারবো এবং তোমরা অবশ্যই অঙ্কে ভালো নম্বর পাবে, অবশ্যই ভালো নম্বর পাবে। আরেকটা জিনিস মনে রাখবে, আমি শুধু অঙ্ক নয়, আমি ইংরেজিতেও যত তোমাদের গ্রামার পার্ট আছে প্রত্যেকটি গ্রামার পার্ট এবং সিন এবং আনসিন তোমাদের জন্য আমি ধাপে ধাপে সব কিছু আলোচনা করব অতি সহজভাবে। যদি তোমাদের কখনো মনে হয় যে স্যারের ভিডিওগুলি দেখে আমরা উপকৃত হয়েছি, তাহলে তোমাদের কাছে আমি এই অনুরোধটি করব, তোমরা যেমন ভিডিওগুলি দেখবে এবং তোমাদের বন্ধু বান্ধবীরাও যাতে দেখতে পারে সেই সুযোগটি করে দেবে। তার জন্য তোমাদের বন্ধু বান্ধবীদের এই ভিডিওটি শেয়ার করে দেবে এবং এখনও যারা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই করে নেবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবে এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবার আগামী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে তোমরা সুস্থ থাকো এবং তোমাদের পড়াশোনার প্রতি মনোযোগ বেড়ে যাক। মা সরস্বতী সেই আশীর্বাদ তোমাদের করুক, এই আশা রেখে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।